ওকে, স্বাগতম জানাচ্ছি পরবর্তী ক্লাসে। হ্যাঁ, সো এই পার্টে আমরা আলোচনা করব পাতন, ঊর্ধ্বপাতন, গলন এবং স্ফুটন নিয়ে, ঠিক আছে? ওকে, চলো শুরু করে দিব। ওকে, তো চলো প্রথমত যে টপিকটা আলোচনা করব তো সেটা হচ্ছে তোমার গলন। ওকে, ওকে, ঠিক আছে। ওকে, তো দেখো এখানে একটা কঠিন পদার্থ, বুঝছ? এটা কি বলো দেখি? কঠিন পদার্থ। একে তুমি কি করবে? তাপ দাও। সো তাপ দিলে কিন্তু সে কি করবে বলতো? গলতে শুরু করবে। ওকে, তো তাপ দেওয়ার পর কি হবে? গলতে শুরু করবে। সো গলন হয় কি বলো দেখি? তো কঠিন পদার্থকে তাপ দিলে কঠিন পদার্থ হতে গলার পর কোন অবস্থা লাভ করবে বলো দেখি? তরল অবস্থা লাভ করবে, ঠিক আছে? তরল অবস্থা। ওকে, সো দেখো গলনের পূর্বে কি ছিল? কঠিন অবস্থা। গলনের পর কি হবে বলতো? তরল অবস্থা। এটা একটু মাথায় রাখবা। দেখো কঠিন পদার্থকে হুম তাপ দিয়ে দিলে কঠিন হতে, হ্যাঁ, কঠিন হতে তরলে রূপান্তর হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয় বলো দেখি? তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয় বলো দেখি? গলন বলা হয়। ওকে, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? ওকে, চলো একটু চেক করে নিই দেখি। ওকে, এগেইন বলি, দেখো, তো কঠিন পদার্থকে তাপ দিলে কি হবে বলো দেখি? সে গলতে শুরু করবে। হ্যাঁ, তো কঠিনকে তাপ দিলে কি হয় বলো দেখি? কঠিন পদার্থকে তাপ দিলে কঠিন হতে তরলে রূপান্তর হওয়ার যে প্রক্রিয়াটা তাকে বলব আমরা গলন। ওকে, সো এখন চলো গলনাঙ্ক কাকে বলা হয়। তো দেখো গলনাঙ্ক হচ্ছে সেটা গলনাঙ্ক, ঠিক আছে? তো এই যে বস্তুটা দেখো কঠিন থেকে তরলে যে রূপান্তরিত হয়, হ্যাঁ, তো এটা কিন্তু সার্টেন নির্দিষ্ট একটা টেম্পারেচারে সংঘটিত হয়, বুঝছ? তো এখানে তাপমাত্রা একটা লাগে, একটা তাপমাত্রায় কি হয় বলতো? নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পদার্থ কি করবে বলো দেখি? কঠিন হতে তরলে রূপান্তরিত হয়। সো দেখো যে তাপমাত্রায় হ্যাঁ কোনো কঠিন পদার্থ কি করতে পারে বলো দেখি? কোনো কঠিন পদার্থ গলে, হ্যাঁ, কোনো কি হয় বলো দেখি? কঠিন পদার্থ তরলে রূপান্তর হতে শুরু করে, ঠিক আছে? তরলে রূপান্তর হতে শুরু করে, তাকে কি বলা হয় বলো দেখি? গলনাঙ্ক বলা হয়। তাকে গলনাঙ্ক বলা হয়, নাঙ্ক বলে।
ঠিক আছে? ওকে, এগেইন বলি, যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে রূপান্তর হতে শুরু করে তাকে আমি গলনাঙ্ক বলব। সো দেখো পানি, বরফ মাথায় রাখবে এখানে বরফ, হ্যাঁ বরফ কিন্তু কঠিন পদার্থ, ঠিক আছে? এই কিন্তু দেখো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি হয় বলো দেখি? তরল বা পানিতে রূপান্তরিত হয়, বুঝছো? সো বরফের গলনাঙ্ক কত বলো? 0 degree Celsius. আচ্ছা, দেন দেখো সোডিয়াম ক্লোরাইড, দেখো লবণ, লবণ কিন্তু কঠিন পদার্থ, সো মাথায় রাখবা। তো সোডিয়াম ক্লোরাইড দেখো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলতে শুরু করে বলো দেখি? 801 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ওকে, তো তুমি কিন্তু বলতেই পারো যে সোডিয়াম ক্লোরাইড লবণের গলনাঙ্ক কত বলতো? 801 ডিগ্রি সেলসিয়াস। ওকে, আশা করি এটা বুঝতে পারছ। ঠিক আছে, চলো এখন স্ফুটন। হুম, তো স্ফুটনটা কি? তো দেখো এখানে তরল আছে, বুঝছো? তরল আছে, এখানে তুমি কি করো, তাপ দাও। তো তাপ দিলে বাষ্পে রূপান্তর হবে, বুঝছো? বাষ্পে রূপান্তরিত হবে। তো এখন এই যে তরল থেকে বাষ্পে রূপান্তর হওয়ার প্রক্রিয়াটাকে কি বলা হয় বলতো? স্ফুটন বলা হয়, ঠিক আছে? তো তরল হতে, তরল পদার্থ হতে বাষ্প রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া, রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া। ওকে, সো এই যে তরল থেকে বাষ্পে রূপান্তরিত হওয়ার যে প্রক্রিয়াটা তাকে আমি কি বলব? বা স্ফুটন বলব, ঠিক আছে? ওকে, আর স্ফুটনাঙ্ক তাহলে কাকে বলা হয়? সো স্ফুটনাঙ্ক মাথায় রাখবা, যে তাপমাত্রায়, এখানে তাপমাত্রা লাগবে, বুঝছো? তাপমাত্রায়। সো মাথায় রাখবা স্ফুটনাঙ্ক তাকেই বলা হয়, স্ফুটনাঙ্ক কাকে বলা হয় বলো দেখি? যে তাপমাত্রায় কি করতে হয় বলো দেখি? যে তাপমাত্রায় তরল বাষ্পে রূপান্তরিত হতে শুরু করে, হ্যাঁ, তরল বাষ্পে রূপান্তরিত হতে শুরু করে। ওকে, ওকে, আশা করি তুমি এটাও বুঝতে পারছ। সো দেখো পানি, হ্যাঁ পানি H2O, পানি কি করে বলো দেখি? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে রূপান্তরিত হয়, বুঝছো? তো পানির স্ফুটনাঙ্ক কত বলো দেখি এখানে? 100 ডিগ্রি সেলসিয়াস। আশা করি তুমি এটা বুঝতে পারছ। ওকে, চলো, ঠিক আছে। তো এখন দেখো, এখন আমরা পড়ব, হ্যাঁ, বাষ্পীভবন পড়ব। ওকে, তো এখন যে টপিকটা পড়ব সেটা হইতেছে পাতন, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে, এটা পাতন, টপিকের নাম পাতন। ওকে, তো প্রথমে যে টপিকটা আসে বা নামটা আসে সেটা কি বলতো? বাষ্পীভবন। ওকে, বাষ্পীভবন। সো বাষ্পীভবন কাকে বলা হয়? মাথায় রাখবা, যে প্রক্রিয়া, ঠিক আছে, যে প্রক্রিয়া কি করে বলো দেখি? তরল পদার্থ, হ্যাঁ তরল পদার্থ, ঠিক আছে, তাপ দিলে, কি হয় বলতো? তাপ দিলে তরল পদার্থ থেকে বাষ্পে রূপান্তরিত হতে শুরু করে, বুঝছো? বাষ্পে রূপান্তরিত হতে শুরু করে, শুরু করে, তাদের বাষ্পীভবন বলা হয়, তাকে বাষ্পীভবন বলা হয়। ওকে, ওকে, দেখো যে প্রক্রিয়ায়, হ্যাঁ, মানে এটা একটা প্রসেস, ঠিক আছে, যেখানে কি হয় তরল পদার্থ কি হয় বলতো তাপ দিলে বাষ্পে রূপান্তরিত হয়, তাকে বাষ্পীভবন বলা হয়, বাষ্পীভবন বলে। ওকে, সো দেখো বাষ্পীভবনটা কীভাবে লেখা যায়, এখানে তরল আছে, তরল তুমি কি করছ, তাপ দিছো, ঠিক আছে, তাপ দেওয়ার পর কি উৎপন্ন হয় বলতো? বাষ্প। সো এটাকে কি বলা হয়? বাষ্পীভবন। এই প্রসেসটাকে কি বলা হয়? বাষ্পীভবন বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এটা একটু মাথায় রাখবা। এখন দেখো ঘনীভবন, পরবর্তী যে টার্মটা আসে সেটা কি বলতো? ঘনীভবন। ওকে, ওকে, তো ঘনীভবন দেখো বাষ্পীভবনের বিপরীত, ঠিক আছে। তো ঘনীভবন কাকে বলা হয়? তো বাষ্পকে, হ্যাঁ, তো যে প্রক্রিয়ায় বাষ্পকে, হ্যাঁ, বাষ্পকে কি করবা বলতো? শীতল করলে, শীতল করলে, শীতল করলে, হুম, এগেইন দেখো তরলে রূপান্তরিত হয়, তরলে রূপান্তরিত হয়, ঠিক আছে, হয়, ঠিক আছে। আচ্ছা, তাকে ঘনীভবন বলা হয়। আচ্ছা দেখো, তো তরল থেকে যখন বাষ্পে যাবে, হ্যাঁ, তরল থেকে যখন বাষ্পে যাবে, এই প্রসেসটা হইতেছে তোমার বাষ্পীভবন। ওকে, বাষ্পীভবন। ওকে, দেখো এখন রিভার্সে কি আসে বলো দেখি, বাষ্প হতে যখন তোমার তরলে চলে আসবে তখন কি হবে বলো দেখি? ঘনীভবন। ওকে, তো মাথায় রাখবা ঘনীভবনের জন্য, হ্যাঁ, ঘনীভবনের জন্য, হ্যাঁ, তো ঘনীভবনের জন্য আমাদের গ্যাসকে কি করা উচিত বলতো? ঠান্ডা করতে হবে। ঘনীভবনে গ্যাসকে কি করতে হবে? ঠান্ডা করতে হয়, ঠান্ডা করতে হয়। সো এই জন্য কি হয় জানো? এই জন্য তোমার বরফ ইউজ করতে হয়, বরফ, এই জন্য বরফ, হ্যাঁ, বা শীতক, অথবা কি বলতো শীতকের ইংরেজি কি? কন্ডেন্সার, কন্ডেন্সার ইউজ করা হয়, ঠিক আছে। আশা করি তুমি ঘনীভবন এবং বাষ্পীভবন বুঝে গেছো, ঠিক আছে। তাহলে চলো এখন দেখি পাতন কাকে বলা হয়। ওকে, তো দেখো পাতন হইতেছে মূলত এটা, পাতন আমরা কাকে বলব? তো কোনো পদার্থকে, হ্যাঁ, প্রথমে বাষ্পীভবন করব, মাথায় রাখবা বাষ্পীভবন, বাষ্পীভবন এবং ঘনীভবনের সমষ্টিকে আমরা কি বলবো? পাতন বলবো, ঠিক আছে? বাষ্পীভবন এবং ঘনীভবন এদের সমষ্টিকে কি বলবো আমরা? পাতন বলবো। ইকুয়ালস টু কি বলতো? পাতন, ঠিক আছে? ওকে, তো এটাকে একটু জাস্ট এক্সপ্লেইন করি। তার মানে দেখো সংজ্ঞায়িত করা যায় কিভাবে, কোনো পদার্থকে, ঠিক আছে, কোনো পদার্থকে কি করতে হবে বলো দেখি? প্রথমে বাষ্পীভবন করতে হবে, প্রথমে বাষ্পীভবন করতে হবে, দেন কি করতে হবে বলো দেখি? বাষ্পীভবনে প্রাপ্ত গ্যাসকে শীতলীকরণের মাধ্যমে তরলে রূপান্তর করার প্রক্রিয়াটাকে পাতন বলা হয়, ঠিক আছে? কোনো পদার্থকে কি করতে হবে? প্রথমে বাষ্পীভবন করতে হবে, বাষ্পীভবনের মাধ্যমে গ্যাসে রূপান্তর করতে হবে। ওকে, তবে অবশ্যই মাথায় রাখবা গ্যাসটা হবে বিশুদ্ধ গ্যাস, ঠিক আছে, মানে কাঙ্ক্ষিত, ঠিক আছে, মাধ্যমে গ্যাসে রূপান্তর করতে হবে, রূপান্তর করে প্রাপ্ত গ্যাসকে এগেইন তুমি ঘনীভবনের মাধ্যমে, ঠিক আছে, প্রাপ্ত গ্যাস কি করবা? ঘনীভবনের মাধ্যমে, ঘনীভবনের মাধ্যমে কি করবা? তরলে রূপান্তর করবা, বুঝছো? তরল ছিল, তরলকে বাষ্পীভূত করে গ্যাস করছো, গ্যাসকে এগেইন ঘনীভবনের ফলে তরলে রূপান্তর করছো, করার প্রক্রিয়াকে কি বলা হয় বলো? প্রক্রিয়া হইতেছে তোমার পাতন, ঠিক আছে? ওকে, আশা করি এটা বুঝতে পারছো। সো বাষ্পীভবন এবং ঘনীভবনের যোগফলকে কি বলা হয় বলতো? পাতন বলা হয়। ওকে, তো চলো পাতনের বৈশিষ্ট্যগুলো পড়ে থাকি, ঠিক আছে? তো পাতন বৈশিষ্ট্য, সো প্রথমত মাথায় রাখবা, হ্যাঁ, পাতনের বৈশিষ্ট্য যখন লিখতে যাব তখন মাথায় রাখতে হবে পাতন, ঘনীভবন এবং বাষ্পীভবনের ফলাফল, ঠিক আছে? বাষ্পীভবন এবং প্লাস ঘনীভবনকে আমরা কি বলি বলতো? একসাথেই পাতন বলা হয়। ওকে, কি পাতন বলি। ওকে, এটা একটু মাথায় রাখবা। তার মানে দেখো পাতনে কিন্তু অবশ্যই একই সাথে বাষ্পীভবন দেন হইতেছে ঘনীভবনটা প্রয়োজন হবে। ওকে, পরবর্তীতে আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখবো। ওকে, 2 নাম্বার দেখো, অবিশুদ্ধ পদার্থ হতে, হ্যাঁ, অবিশুদ্ধ পদার্থ হতে বিশুদ্ধ পদার্থকে আলাদা করার জন্য পাতন ব্যবহার করা হয়, ঠিক আছে? তো তার মানে তুমি বলতে পারো পাতন এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়াতে আমরা কি করতে পারি বলো দেখি? মিক্সার বা অবিশুদ্ধ পদার্থ হতে বিশুদ্ধ পদার্থকে কি করতে পারি? আলাদা করতে পারি, হ্যাঁ, অবিশুদ্ধ পদার্থ হতে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, আশা করি তুমি বুঝতে পারছ এটা। সো 3 নাম্বারটা মাথায় রাখবা, পাতনে, হ্যাঁ, পাতনের মাঝে কখনো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। পাতনে, হ্যাঁ, রাসায়নিক বিক্রিয়া মানে যে কণাগুলো আছে এদের রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। তো রাসায়নিক বিক্রিয়া মানে কি বলো দেখি? রাসায়নিক বিক্রিয়া হইতেছে তোমার এক বা একাধিক মৌল যখন পরস্পরের সাথে রিঅ্যাক্ট করবে, হ্যাঁ, রিঅ্যাক্ট করার পর সম্পূর্ণ ভিন্নধর্মী একটা পদার্থ উৎপন্ন করবে এবং যখন তুমি সেই পদার্থকে আলাদা করতে চাবা সেটা কিন্তু আলাদা করতে পারবা না। আর পাতনে কিন্তু তোমার এই রাসায়নিক বিক্রিয়াটা হয় না। পাতনে তাহলে কোন বিক্রিয়াটা হয় বলো দেখি? এটা ভৌত বিক্রিয়া হয়, ওকে? সো দেখো এখানে তো পাত্র আছে, পাত্রে তুমি কি করছ? কাদা মাটি যুক্ত পানি নিছো, ঠিক আছে? কাদা মাটি যুক্ত পানি। তো দেখো তুমি কিন্তু পানি, হ্যাঁ, এখানে কিন্তু কাদামাটি এবং পানি রাসায়নিক বিক্রিয়া ঘটায় নাই, এটা কিন্তু ভৌত অবস্থায় মিক্স আছে, বুঝছ? এখন তুমি কিন্তু তাপ দিলে কাদামাটি থেকে পানিকে আলাদা করতেই পারো, ওকে? সো যখন দেখতেছো যে একাধিক মিশ্রণ থেকে তুমি নতুন পদার্থ কি করতে পারতেছো, আলাদা করতে পারতেছো, সো তখন বুঝে নিবা এটা কি মিশ্রণ বলো দেখি? এটা হইতেছে তোমার ভৌত মিশ্রণ, ওকে? তো পাতনে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। ওকে, এটা একটু মাথায় রাখবা, ওকে? চলো এগুলো হচ্ছে পাতনের বৈশিষ্ট্য। চলো একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্ট দেখে পাতনটা আমরা ভালো করে বুঝে নিব। ওকে, ঠিক আছে। তো মাথায় রাখো পাতনটা কাকে বলা হয়তো, পাতন তাকেই বলা হয়তো, হ্যাঁ, ও সরি, পাতনের উদ্দেশ্যটা কি ছিল বল দেখি? পাতনের উদ্দেশ্য ছিল অবিশুদ্ধ পদার্থ হতে, ঠিক আছে, অবিশুদ্ধ পদার্থ হতে কি করতে হবে বলো দেখি? বিশুদ্ধ পদার্থকে আলাদা করতে হবে। বিশুদ্ধ পদার্থ আলাদা করার পদ্ধতিকে আমরা কি জানতাম? পাতন বলতাম। আলাদা করতে হবে, হ্যাঁ, আলাদাকরণ পদ্ধতি, এটা কি বলতো? পাতন। ওকে, সো মাথায় রাখবা পাতনে প্রথমে কি ইউজ করা হয় বলতো? পাতনে প্রথমে বাষ্পীভবন ব্যবহার করা হয়, ঠিক আছে? পাতনে প্রথমে কি করতে হবে? বাষ্পীভবন করতে হবে, প্রথমে বাষ্পীভবন, এটা একটু মাথায় রাখবা, বাষ্পীভবন। পরে কি করতে হবে বলতো? গ্যাসকে পরবর্তীতে শীতলীকরণ করতে হবে, সরি ঘনীভবন করতে হবে বা শীতলীকরণ একই কথা, হ্যাঁ, ঘনীভবন করতে হবে, ঠিক আছে, হবে, ওকে। সো চলো এটাকে আমরা ইউটিলাইজ করব একটা চিত্রের মাধ্যমে, হ্যাঁ। তো এটা বহুল বহুল পরিচিত একটা গ্রাফ। তো দেখো এখানে, তো এটা কিন্তু স্ট্যান্ড, ঠিক আছে? স্ট্যান্ডের পরে কি হয়েছে বলো দেখি? এখানে দেখো একটা পাত্র আছে, এই পাত্রে কিন্তু দেখো কি হয়েছে বলো দেখি? অবিশুদ্ধ পদার্থ, ঠিক আছে?
তো এখানে দেখো ভ্যাপর অফ ওয়াটার, ওয়াটার মানে কি বলতো? এটা বাষ্প, পানির বাষ্প প্লাস ইমপিওর ওয়াটার, ঠিক আছে? এখানে দেখো বিশুদ্ধ প্লাস অবিশুদ্ধ পদার্থ আছে, ঠিক আছে? তো এগেইন বলি, এই পাত্রের মাঝে যে পানিটা দেখতে পাচ্তেছো এটা কিন্তু বিশুদ্ধ প্লাস অবিশুদ্ধ দুটোই মিক্স আছে। তো চলো আমরা কি করব বলো দেখি, বিশুদ্ধ অবিশুদ্ধ। তো বিশুদ্ধ পদার্থ ধরবো পানি, বিশুদ্ধ পদার্থ ধরবো কি বলো দেখি? পানি। বিশুদ্ধ পদার্থ কি ধরবো? পানি ধরবো, পানিকে ধরি, ওকে। আর অবিশুদ্ধকে ধরি কি বলো দেখি? কাদা। অবিশুদ্ধ পদার্থ কি বলতো? কাদা। তার মানে এখানে মিশ্রণটা কি বলো দেখি? তো মিশ্রণ হইতেছে তোমার কাদাযুক্ত পানি, ঠিক আছে? তো এইটা কি বলতো? মিশ্রণটা কাদাযুক্ত পানি, কাদাযুক্ত পানি, ওকে। এটা অনেক ইম্পর্টেন্ট ছিল, হ্যাঁ, এটা কিন্তু বোঝার বিষয় আছে, ওকে। তো এগেইন বলি, পাতন আমরা যেভাবে সংজ্ঞা পড়ি এটা কিন্তু শুধুমাত্র সংজ্ঞার মাঝে সীমাবদ্ধ না, হ্যাঁ, এটাকে অনেকভাবে ইউটিলাইজ করা যায়। চলো, আর পাতনের মেইন কাজটা কি হয় কি বলো দেখি? অবিশুদ্ধ পদার্থ হতে বিশুদ্ধ পদার্থকে আলাদা করতে হবে। তো আলাদা করার জন্য দেখো প্রথমে ঘনীভবন বাষ্পীভবন করা হয়, পরবর্তীতে আলটিমেটলি ঘনীভবন করা হয়, ঠিক আছে? তো এখন কাদাযুক্ত পানি, আচ্ছা, এটা এখানে কি আছে? কাদাযুক্ত পানি। তো তুমি পাতন করবে অবিশুদ্ধ পদার্থ হতে বিশুদ্ধ পদার্থকে আলাদা করতে, তো তোমার কিন্তু কাদা লাগতেছে না, কি লাগবে বলো দেখি? তোমার পানি লাগবে, ওকে। তো পানিকে বিশুদ্ধ অবস্থা পাইতে চাও তুমি, ওকে। তো এখন এই যে পাত্রের মুখটা বন্ধ করে দিচ্ছ, হ্যাঁ, বন্ধ করে দিয়ে কি করছ বলতো? একটা নল বের করে দিচ্ছ, ঠিক আছে? এই যে নলটা দেখো গেছে, যাওয়ার পর এইটাকে আমি কি বলব বলতো? কন্ডেন্সার, বুঝছো? এখানে আমি কি বলতো দেখি? কন্ডেন্সার। কন্ডেন্সার মানে কি বলতো? এটা শীতক, শীতক, হ্যাঁ, অথবা হিমায়ক। হিমায়ক, হিমায়ক বলতে কি বোঝায় বা শীতক বলতে কি বোঝায় বা কন্ডেন্সার বলতে কি বোঝায়? তো মাথায় রাখবা এই কন্ডেন্সার, শীতক, হিমায়ক তিনটাই কিন্তু কি করে বলতো? এদের গায়ে কি থাকে? বরফ থাকে, শীতক লিখে দেয় এখানে, শীতকের গায়ে কি থাকে? বরফ থাকে, ঠিক আছে? তো আর বরফ মানে শীতক বা কন্ডেন্সার বা হিমায়ক এদের গায়ে বরফ থাকে, ঠিক আছে? তো বরফটা কি করে বলতো? গ্যাসকে কি করে বলো দেখি? গ্যাসকে ঠান্ডা করে, হ্যাঁ। তো তো শীতক কি করে বলতো বা কন্ডেন্সার কি করে? শীতক বরফকে কি করবে বলো দেখি? বরফকে ঠান্ডা করবে, ঠান্ডা করে, হ্যাঁ। ও সরি, শীতক, শীতক তো শীতকই, ওকে। শীতক কি করবে বলো দেখি? গ্যাসকে, এটা একটু মাথায় রাখবা, শীতক কি করবে? গ্যাসকে, হুম, ঠান্ডা করে তরলে রূপান্তর করে, ঠান্ডা করে তরলে রূপান্তরিত করে।
তো দেখো তো গ্যাস থেকে তরলে রূপান্তর হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয় বলতো? ঘনীভবন না? একে আমরা ঘনীভবন বলি, ঠিক আছে? তো গ্যাস থেকে তরলে রূপান্তর হওয়ার প্রক্রিয়া ঘনীভবন, ওকে? তো চলো এখান থেকে দেখো, যখন তুমি তাপ দিছো এখানে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে কি হইতেছে বলো দেখি? এক সময় কি করবে? পানি ফুটতে শুরু করবে। তো পানি ফোটার পর দেখো পানি কিন্তু বাষ্প আকারে উড়ে যাবে। তো পানির বাষ্পটা কি হবে? এই যে নল দিয়ে দেখো কন্ডেন্সারে আসবে, বুঝছ? বা শীতকে আসবে, ওকে? তো এখানে কি উঠতেছে বলো দেখি? নলের মাধ্যমে কিন্তু পানির বাষ্প উঠতেছে, ঠিক আছে? পানির বাষ্প। তো এখন দেখো, তুমি হয়তো বা জানো, যখন এই পানির বাষ্পটা উঠতেছে তো কাদাবালি কিন্তু উঠবে না, ঠিক আছে? শুধুমাত্র কি করবে বলতো? বিশুদ্ধ পানিটা উঠবে। এগেইন বলবি, এই যে বাষ্পটা উঠতেছে এটা কিন্তু কাদাযুক্ত পানি না, এটা শুধুমাত্র কি বলো দেখি? বিশুদ্ধ পানির বাষ্প, ওকে? সো এখানে বলো বিশুদ্ধ পানির বাষ্প। তো দেখো কাদামাটির গলনাঙ্ক কিন্তু অনেক বেশি, সো আলটিমেটলি কাদামাটি কিন্তু রিমেইনিং বা তলানি আকারে জমা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে তোমার নল দিয়ে যে বাষ্পটা যাচ্ছে সেটা হইতেছে বিশুদ্ধ পানির বাষ্প, ঠিক আছে? তো দেখো এই বিশুদ্ধ পানির বাষ্প কন্ডেন্সারে আসতেছে, তো বাষ্প বা গ্যাস আসতেছে, হ্যাঁ গ্যাস। তো গ্যাসকে কি করতেছে বলতো? গ্যাসকে বরফ কি করবে? ঠান্ডা করবে, ঠিক আছে? ঠান্ডা করে এগেইন দেখো আগে বাষ্প ছিল, গ্যাস ঠান্ডা করে আবার কি করবে? বরফ পানিতে রূপান্তর করবে, ওকে? ঠান্ডা করবে, পানিতে পরিণত করবে, পানিতে পরিণত করে, ঠিক আছে? ওকে, তো এখন এই কন্ডেন্সারের মাধ্যমে দেখো পানির ফোঁটাগুলো কি করবে বড় দেখি? আর একটা নল দিয়ে এই পাত্রে ফোঁটা ফোঁটা হয়ে জমা হয়, বুঝছ? তো এই যে তুমি পানিগুলো দেখতেছো, তো এই যে কন্ডেন্সারের মধ্যে দিয়ে দেখো ফোঁটা ফোঁটা আকার পানিগুলো পড়তেছে, আর এই যে পাত্রে যে পানিগুলো পাচ্ছ সেটা কি বলতো? পিওর ওয়াটার বা ডিস্টিল ওয়াটার, ঠিক আছে? তো এটা কিন্তু আমার বিশুদ্ধ পানিটা, ঠিক আছে? পানি, ওকে। সো এখন দেখো তাহলে এখানে বলো যে ভাই আপনি যে পাতনের পরীক্ষাটা দেখাইলেন, যেখানে বাষ্পীভবন কোথায় ঘটলো, ঘনীভবন কোথায় ঘটলো। দেখো এখানে যখন তুমি কাদাযুক্ত পানিকে তাপ দিচ্ছ তখন দেখো বিশুদ্ধ পানির বাষ্প কি হইতেছে বলো দেখি? উড়ে উড়ে যাচ্ছে নল দিয়ে। তো এই যে তোমার পানি হতে বাষ্পে রূপান্তর করতেছো, সো এই প্রক্রিয়াটাকে আমি কি বলব বলতো? বাষ্পীভবন। ওকে, আর দেখো এখানে এখানে দেখো গ্যাস আছে, তো গ্যাসকে কি করতেছে বলতো? বরফ দিয়ে ঠান্ডা করতেছে, বুঝছ? ঠান্ডা করার ফলে পানিতে রূপান্তর করতেছো। এই কন্ডেন্সারের মাঝে যে বিক্রিয়াটা হয়েছে তাকে আমি কি বলব বলতো? ঘনীভবন, ওকে? গ্যাস থেকে পানিতে রূপান্তর করছ। সো দেখো বাষ্পীভবন পরে ঘনীভবন, এই দুটো সমষ্টিকে আমি কি কি বলব বলতো? কি পাতন বলব। ওকে, আশা করি তুমি এটা বুঝতে পারছ। ওকে, চলো পরবর্তী টপিক করি।
ঠিক আছে। তো এখন ঊর্ধ্বপাতন চলো, ঊর্ধ্বপাতন। তো মাথায় রাখবা, যখন তুমি বাষ্পীভবন পড়ছিলা, হ্যাঁ, বাষ্পীভবনের সময় কি ছিল বলো দেখি? তরলকে তাপ দিলে বাষ্পে রূপান্তর হইতো, তাকে আমি বাষ্পীভবন বললাম। কিন্তু দেখো ঊর্ধ্বপাতনের বিষয়টা অন্যরকম। ঊর্ধ্বপাতনের সময় তরল থাকবে না, হ্যাঁ, কঠিন। আচ্ছা নর্মালি দেখো কঠিন পদার্থকে যখন তুমি তাপ দাও তখন কি হয় বলো দেখি? তরলে রূপান্তরিত হয়, সিম্পল। কঠিন থেকে তরল, তরল থেকে কি কাছে যায় বলতো? গ্যাস। কিন্তু দেখো ঊর্ধ্বপাতনের বিষয়টা অন্যরকম। ঊর্ধ্বপাতনের সময় এই তরলটা থাকবে না। সো কি হবে বলতো? কঠিন পদার্থ আছে এখানে, একে তুমি তাপ দিবা, তাপ তাপ দিলে কি করবে? সে তরলে রূপান্তরিত না হয় ডিরেক্ট গ্যাসে রূপান্তর হবে, বুঝছ? গ্যাসে রূপান্তর হবে। আচ্ছা ঠিক আছে, এগিন বলি, কঠিন পদার্থকে যখন তাপ দিবা সেটি কি করবে? তরলে রূপান্তরিত না হয় ডিরেক্ট গ্যাসে রূপান্তর হবে। এবং দেখো তাপ অপসারণ করবা, ঠিক আছে? ওকে, সো দেখো এটার ফলে তাপ দিলে কি করবে বলতো? গ্যাসে রূপান্তর হচ্ছে। এখন এটা কি বলতো? তাপ অপসারণ করলে, তাপ অপসারণ করলে অপসারণ করলে কি হয় বলতো? এই গ্যাসীয় পদার্থটা একদম কঠিনে রূপান্তর হইতেছে। সো দেখো কঠিনকে তাপ দিচ্ছ সরাসরি গ্যাস, গ্যাসকে সরাসরি কি করতেছো বলো দেখি? তাপ অপসারণ করতেছো। সো তাপ অপসারণ করবা কীভাবে বলো দেখি? তাপ অপসারণ করা মানে হইতেছে ঠান্ডা করা, ঠিক আছে? ঠান্ডা করা। তো ঠান্ডা করা যায় কি দিয়ে বলো দেখি? বরফ দিয়ে বা শীতক বা কন্ডেন্সার দিয়ে, ঠিক আছে? বরফ বা শীতক অথবা হিমায়ক বা কন্ডেন্সার দিয়ে, ঠিক আছে? কন্ডেন্সার দিয়ে তুমি ঠান্ডা করতেছো, দেন তুমি কঠিন পদার্থ পাবা, ঠিক আছে? তো দেখো কঠিন থেকে ডিরেক্ট গ্যাস, গ্যাস থেকে ডিরেক্ট কঠিন। সো এই যে প্রসেসটা আমি তাকে কি বলব? ঊর্ধ্বপাতন বলব। তো এক্সাম্পল হিসেবে দেখো, এক্সাম্পল মাথায় রাখবা অ্যামোনিয়াম ক্লোরাইড, এটাকে বলা হয় নিশাদল, অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল, ঠিক আছে? মাথায় রাখবা, নামগুলো একটু মনে রাখবা, ঠিক আছে? নিশাদল কি বলো দেখি? ঊর্ধ্বপাতন পদার্থ, অর্থাৎ এদেরকে তাপ দিলে সরাসরি গ্যাসে এবং তাপ অপসারণ করলে সরাসরি কঠিন পদার্থে রূপান্তরিত হয়। সংজ্ঞাটা লিখে নিবা। আর তারপরে দেখো কঠিন কার্বন ডাই অক্সাইড, কঠিন কার্বন ডাই অক্সাইড যাকে আমরা ড্রাই আইস বলি, ঠিক আছে? কি বলতো এটা? ড্রাই আইস, অর্থাৎ শুষ্ক, হ্যাঁ, ওকে। কঠিন কার্বন ডাই অক্সাইড হতে পারে, আয়োডিন হতে পারে, ঠিক আছে? তারপর ন্যাপথলিন, C10H8, ওকে, এটাকে বলা হয় ন্যাপথলিন, ঠিক আছে? ন্যাপথলিন। এবং কি হতে পারে বলতো? কর্পূরও হতে পারে, কর্পূর। সো এই সমস্ত পদার্থগুলো কি করতে হবে বলো দেখি? এদেরকে কঠিন অবস্থায় থাকে এরা, এদেরকে তাপ দিলে সরাসরি গ্যাসে রূপান্তর হয়। এবং যখন তুমি এদেরকে ঠান্ডা করবা, মানে ঠান্ডা করবা কি দিয়ে? বরফ দিয়ে অথবা শীতক দিয়ে অথবা কন্ডেন্সারের মাধ্যমে, তখন ডিরেক্ট কি করবে? গ্যাস থেকে কঠিনে রূপান্তরিত হবে। ওকে, আশা করি বুঝতে পারছ এগুলো। চলো একটা এক্সাম্পল দেখব, ওকে, পরীক্ষা দেখব, ওকে।
সো এখানে দেখো, হুম, এখানে কি বলছে উর্ধ্বপাতন। তো উর্ধ্বপাতন কাকে বলা হয় বলতো? কঠিন পদার্থকে, কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি গ্যাসে রূপান্তর হয়, গ্যাসে, এবং তাপ অপসারণ করলে, হ্যাঁ, তাপ অপসারণে গ্যাসীয় পদার্থ হতে সরাসরি কঠিন পদার্থ রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া, কঠিনে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া, রূপান্তর। ওকে, আশা করি তুমি এটা বুঝতে পারছো, ঠিক আছে? তো এখন চলো একটা এক্সাম্পল দেখি। আচ্ছা, লেখাগুলো একটু বুঝে নিবা। তো দেখো, এটা হইতেছে একটা বিকার, যার বিকারের নিচে কি আছে বলতো? অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে? অ্যামোনিয়াম ক্লোরাইড। কোশ্চেনে কিন্তু অ্যামোনিয়াম ক্লোরাইড বাদ দিয়ে বা নিশাদল দিতে পারে, ঠিক আছে? নিশাদল। সো নিশাদলকে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড বলবো। দেন কি করছ বলতো? তাপ দিছো। তাপ দিয়ে কি করবে জানো? এগুলো তো কঠিন পদার্থ, ঠিক আছে? তো দেখবা কঠিন পদার্থ তাপ দেওয়ার ফলে একটা সময় তারা তরলে রূপান্তরিত না হয়ে ডিরেক্ট কি হইতেছে বলো দেখি? গ্যাসে রূপান্তরিত হইতেছে। তো এখন বিকারের উপরে দেখো আর একটা পাত্র দিছে, ঠিক আছে? পাত্র দিয়ে মুখ বন্ধ করে দিছে, ঠিক আছে? বন্ধ করে দেওয়ার পর উপরে বরফ দিছে। ওকে, তো এই যে বরফ দেওয়ার ফলে পাত্রটা যেহেতু ঠান্ডা হবে, তো এটা কিন্তু হিমায়ক হিসেবে কাজ করবে, বুঝছো? হিমায়ক, হিমায়ক বা শীতক হিসেবে কাজ করবে বা কন্ডেন্সার হিসেবে কাজ করবে, বা কন্ডেন্সার। তো যেহেতু তুমি উপরে তার জালি দিয়ে তুমি কি করছ বলো দেখি, বরফ রাখছো, সো আলটিমেটলি এটা কিন্তু শীতায়ক বা হিমায়ক বা কন্ডেন্সার হিসেবে কাজ করবে। অর্থাৎ এখানে তাপ দেওয়ার ফলে যে বাষ্পটা উঠতেছে, যে বাষ্পগুলো উঠতেছে, যখন এই যে বিকারের গায়ে লাগবে তখন কিন্তু এটা গ্যাস আছে, গ্যাসটা কিন্তু ঠান্ডা হবে, বুঝছো? ঠান্ডা হওয়ার পরে কি হবে বলো দেখি? পুনরায় কি করবে? কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইডে রূপান্তর হবে। এগেইন বলে দেখো এখানে কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড আছে, একদম তাপ দিচ্ছ, তাপ দেওয়ার ফলে গ্যাস বাষ্প উৎপন্ন হইতেছে। বাষ্পটা কি হইতেছে বলতো? এই যে শীতায়ক শীতক বা হিমায়কের গায়ে যাচ্ছে, যাওয়ার পর কি হইতেছে বলতো? এগেইন তাপ হ্রাস করে কি হচ্ছে, কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইডে ব্যাক করতেছে। তো দেখো কঠিন থেকে গ্যাসীয় রূপান্তর করলাম, এখন তারপরে তাপ অপসারণ করার পর আবার গ্যাস থেকে কঠিনে নিয়ে আসলাম। তো এটাকে কি বলা হয় বলো দেখি? আলটিমেটলি ঊর্ধ্বপাতন পদার্থ বলা হয়। তো আজকের মতো একটুকুই, আল্লাহ হাফেজ। তো তার আগে বলি, হ্যাঁ, এই অধ্যায় সম্পর্কে সম্পূর্ণ একটা কনসেপ্ট আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি। তো আশা করা যায় বেসিক নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। ওকে, তারপরে যদি তোমার কোনো প্রবলেম থাকে, হ্যাঁ, তুমি আমাকে নক করতে পারো। ওকে, আশা করি এই অধ্যায় সম্পর্কে ভালো একটা ধারণা থাকবে। ওকে, আর যারা যারা ক্লাস করবা তো সুন্দর করে ক্লাসগুলো করে কথাগুলো বুঝবা, ঠিক আছে? এগেইন বলি, সম্পূর্ণটা রেকর্ডেড অবস্থাতে আছে, যদি একবার না বুঝো দেখেন এগেইন তুমি পজ করবা, হ্যাঁ, বারবার শুনে লিখতে পারো। তো প্রথমত সম্পূর্ণভাবে নোট করবা, দেন বই পড়বা, ঠিক আছে? এখন তোমার যদি মন চায় তুমি এটা কাজ করতে পারো, হ্যাঁ, নোটটা আমাদের গ্রুপ Edu Vibes, Edu Vibes, এখানে সাবমিট করতে পারো। ওকে, আর অবশ্যই বলবো ফ্রেন্ডদেরকে মেনশন দিতে পারো। এতে হবে কি, তুমি যখন নোট সাবমিট করবে আলটিমেটলি তোমার দেখা দেখি অন্য কোনো ফ্রেন্ড যদি শিখতে পারে, হ্যাঁ, সো তারও লাভ এবং আমাদেরও কিন্তু আলটিমেটলি বুঝতেই পারো তুমি। ওকে, আল্লাহ হাফেজ।